আবারও কোচবিহারে বিজেপিতে ভাঙন। এদিন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন নাটাবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য ভক্তরাম দাস। তার হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
ছড়িয়ে দেন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। মমতার নেতৃত্বে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস চলছে, চলবে, চলছে, চলবে। বাংলার উন্নয়নের স্বার্থে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিজিৎ ভৌমিক।
আজকে একশো অষ্টআশিতম গ্রাম পঞ্চায়েত সদস্য ভক্ত রাম দাস, তিনি নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের নাটাবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত পঞ্চায়েত, এবং এই অঞ্চলে আমরা গত নির্বাচনে একটা সিট বেশি নিয়ে আমরা জিতেছিলাম, পরবর্তীতে একজন যোগদানও করেছে। এবারে আমরা তৃণমূল নয় এসে দাঁড়ালাম, বিজেপি চারে দাঁড়ালো, মোট এখানে তেরোটি সিট। তো তাকে আমরা ভক্ত রাম দাসকে স্বাগত জানাই। আজকে তিনি জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। তার যে ইচ্ছা, তার যে কাজের যে আশা, এলাকার উন্নয়ন, সেটা যাতে আমরা পরিপূর্ণ করতে পারি, এটা আমাদের মূল লক্ষ্য থাকবে। ইতিমধ্যেই নাটাবাড়ি এক নং অঞ্চলে বেশ কিছু কাজ আমরা আমরা হাত দিয়েছি। নাটাবাড়ি দুই আমাদের পরবর্তী লক্ষ্য আমরা স্থির করে নিয়েছি। নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের প্রথম কাজগুলো আমরা নাটাবাড়ি দুই থেকেই শুরু করব। তার জন্য ভক্ত রাম দাসকে আমরা স্বাগত জানাই। এই বুথে আমরা গত লোকসভা নির্বাচনেও পরাজিত হয়েছি, কাজে তাদের একটা ভালো টিম আছে, যে টিমটা আমাদের হয়ে এবারে নির্বাচনে বিধানসভায় কাজ করবে। যার ফলে এই বুথে আমাদের জেতার আর কোনো রাস্তা বাকি থাকবে না। নাটাবাড়ি দুই অঞ্চল যদিও আমরা বিধানসভা ভোটে অনেকটাই ভালো করেছি, আরও ভালো ভালো ফল হবে এবারে সামনের বিধানসভা।
জেলায় মোট কত বোদ্ধা?
হলো আমি দল বদল করছি কারণ হলো গত লোকসভায় আমরা কোচবিহার ডিস্ট্রিক্টে আমরা বিজেপি আমরা জিতছি, তারপর বিধানসভায় আমরা জিতলাম এখানে নাটাবাড়ি বিধানসভা। জিতার পর আমরা অঞ্চলও আমি আমার বুথে আমি জিতছি জিতছি জিতার পরে আমরা সাধারণ যে ভোটার আছে তাদেরই আমরা কোনো কাজ দিতে পারতেছি না, ঠিক আছে, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো আমার বিজেপির মধ্যে যে গ্রুপ একটা, সেই গ্রুপ এত গ্রুপ মানে ধারণা করা যায় না। আমরা বিরোধী দল করি, তাও আমাদের মধ্যে এত গ্রুপ। আমি পঞ্চায়েত, আমি বুথ সভাপতি, আমাকে কোনো সম্মান দেওয়া হয় না, ঠিক আছে।
বাড়িতে ভেতরে
এমন আমাকে আমার আমার যে যারা নেতৃত্ব আছে উপরে নেতৃত্ব মানে জেলার মণ্ডলের মণ্ডলে যারা দায়িত্ব আছে আমার অঞ্চলে, তারা এমনভাবে সংগঠনটাকে পরিচালনা করতেছে মানে যাতে মানে হ্যাঁ, আমার আমার আমি পঞ্চায়েত, আমি যাতে দুই নম্বর অঞ্চলে অঞ্চলের মধ্যে আমি কোনো মাথা চাড়া দিয়ে আমি বড় হতে না পারি, কীভাবে ডাবানো যায় তার জন্য আমাকে কোনো মিটিংয়ে ডাকা হয় না এবং আমার যে বুথ সভাপতি আছে তাকে ডাকানো হয় ডাকা হয় না। এক মানে বুথের অন্য লোক নিয়ে যায়, বিভিন্ন বুথ থেকে নিয়ে যায়। যেমন আমি আমার যে গ্রুপটা আছে সেই গ্রুপটাকে কীভাবে বসানো যায়, ঠিক আছে, তাহলে আমি এই দলটা কীভাবে করব? আমরা বিরোধী দল করি, আমরা সবাই সংঘবদ্ধভাবে একসাথে দলটা করার ইচ্ছা ছিল, সেখানে দেখি গ্রুপ বাজি।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।